প্রিয় দর্শক, ধর্মসেতু চ্যানেলে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলেই আপনার রক্ত জড়িয়ে যাবে, মনে গভীর অস্থিরতা তৈরি করবে। এই পৃথিবীতে শত্রু শুধু বাইরে থাকে না, অনেক সময় শত্রু থাকে আপনার নিজের ঘরে, নিজের পরিবারের কাছে, যারা আপনার খুশি, সাফল্য, মানসিক শান্তি এবং এমনকি জীবনের সম্ভাবনাকে হুমকির মুখে ফেলে। আপনি হয়তো ভাববেন, কিভাবে আমি চিনতে পারব বা আমি কি কিছু করতে পারি? হ্যাঁ, পারেন, কিন্তু এর জন্য আপনাকে সতর্ক, সচেতন এবং পরিকল্পিত হতে হবে। ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন কিভাবে বাড়ির শত্রুর উপস্থিতি শনাক্ত করতে হয় এবং কোন তিনটি গুরুত্বপূর্ণ কাজ করলে আপনার শান্তি, শক্তি ও নিরাপত্তা অটুট থাকবে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিগত আক্রমণ বা প্রভাব দেওয়ার চেষ্টা নেই। এক, ঘরের শত্রু শনাক্ত করা এবং নিজের মানসিক অবস্থান শক্তি করা। প্রিয় দর্শক, প্রথমেই আপনাকে নিজের মানসিক অবস্থানকে সুদৃঢ় করতে হবে। যখন শত্রু আপনার ঘরে থাকে, তখন সবচেয়ে বড় ভুল হল আতঙ্কিত হয়ে বা ভয় পাচ্ছে বলে নিজেকে দুর্বল অবস্থায় ফেলা। আপনার মনের শক্তি এখানে আপনার সবচেয়ে বড় অস্ত্র। মনের শক্তি না থাকলে শত্রু আপনার দুর্বলতাকে চিহ্নিত করে আরও বেশি প্রভাব বিস্তার করতে পারে। ঘরের শত্রু কখনো সরাসরি আক্রমণ করে না। তারা সূক্ষ্মভাবে ধীরে ধীরে আপনার শান্তি, সম্পর্ক এবং মানসিক শক্তি নষ্ট করতে শুরু করে। কখনো কথায়, কখনো আচরণে, কখনো আচরণে অন্যদের মাধ্যমে আপনার উপর প্রভাব ফেলে। প্রথম কাজ হল তাদের উপস্থিতি চেনা। কারা আপনার চারপাশে এমন আচরণ করছে যা আপনার শান্তি, সুখ বা সম্পর্ককে ধ্বংস করতে পারে? এগুলো লক্ষ্য করুন। এই পর্যবেক্ষণ করার ক্ষমতা ছাড়া আপনি কোনো পরিকল্পিত প্রতিরক্ষা করতে পারবেন না। একবার শত্রু চিহ্নিত হলে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। আপনার ভিতরের আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি শত্রুকে মোকাবিলায় মূল অস্ত্র। মনের ভিতরের স্থিতি শক্ত হলে যে কোনো প্ররোচনা, ফাঁদ বা ধোঁকাবাজি সহজেই মোকাবিলা করা সম্ভব। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট সময় নিন নিজের মানসিক অবস্থা পর্যবেক্ষণ করার জন্যে। ধ্যান, নিজের অনুভূতি লিখে রাখা বা শুধু গভীর শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে আপনার মনকে শান্ত করুন। ঘরের শত্রুর সঙ্গে সরাসরি সংঘর্ষ ঘটানো সবসময় নিরাপদ নয়। অনেক সময় তারা খুব কাছের মানুষ, পরিবার বা আত্মীয় হতে পারে। তাই প্রথমে মানসিক প্রস্তুতি, নিজের আত্মবিশ্বাস এবং শান্তি বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতে আপনি তাদের পরিকল্পনা বুঝতে পারবেন এবং প্রতিরক্ষা গড়ে তুলতে পারবেন।
পরবর্তী ধাপ হল আপনার চারপাশের মানুষ এবং তাদের আচরণ বিশ্লেষণ করা। কারা আপনাকে সরাসরি বা পরোক্ষভাবে হুমকি দিচ্ছে, কারা আপনার সাফল্য ও খুশি মেনে নিতে পারে না, এগুলো স্পষ্টভাবে চিহ্নিত করুন। কেউ আপনার কথা বন্ধ করতে চাইছে বা কোনো সিদ্ধান্তে বাধা দিচ্ছে অথবা আপনার স্বাভাবিক জীবনকে নষ্ট করতে চেষ্টা করছে, সব মিলিয়ে এই সব সংকেত ঘরের শত্রুর উপস্থিতি নির্দেশ করে। একবার আপনি এই চিহ্নগুলো বুঝতে পারবেন, তখনই শুরু হবে আপনার প্রতিরক্ষা। প্রতিরক্ষা মানে লড়াই নয়, সচেতন হওয়া। ঘরের শত্রুর সঙ্গে সংঘর্ষের আগে নিজের মানসিক অবস্থা শক্ত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ শত্রু সবসময় আপনার দুর্বলতা লক্ষ্য করে। আপনি যদি নিজের ভিতর শক্ত হন, আপনার শান্তি অটুট থাকে, তবে কোনো শত্রু আপনার মন এবং জীবন নষ্ট করতে পারবে না। ঘরের শত্রু যখন আপনাকে মানসিকভাবে চাপ দিচ্ছে, তখন সঠিক মানসিক অবস্থান না থাকলে আপনি অজান্তেই তাদের কৌশল অনুযায়ী চলবেন। তাই নিজের আবেগ, চিন্তা ও অনুভূতি সবসময় পর্যবেক্ষণ করুন। শত্রু যতই চক্রান্ত করুক না কেন, আপনার মানসিক শক্তি থাকলে তারা ব্যর্থ হবে। মনে রাখবেন, ঘরের শত্রুর মূল অস্ত্র হল আপনার দুর্বলতা এবং মনোবল ভাঙা। তাই প্রথমে নিজের ভিতরের শক্তি তৈরি করা অপরিহার্য। পরবর্তী ধাপে আসছে আপনার চারপাশের সম্পর্ক ও যোগাযোগ নিয়ে সচেতন হওয়া। যারা ঘরে আপনার শত্রু, তারা প্রায়ই ঘনিষ্ঠতার আড়ালে কাজ করে। তাই প্রিয়জনদের সঙ্গে আপনার যোগাযোগ নিরীক্ষণ করুন। কোন কথায় তারা প্রভাব ফেলছে, কোন আচরণ আপনার ক্ষতি করছে, এগুলো লক্ষ্য করুন। যখন আপনি সচেতন হলেন, তখন শত্রু আর আপনার ওপর অজ্ঞাত প্রভাব ফেলতে পারবে না। নিজেকে মানসিকভাবে শক্ত করার এই প্রক্রিয়ায় আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন কারা প্রকৃত বন্ধু, কারা শত্রু। এতে আপনার ঘরের পরিবেশেও পরিবর্তন আসতে শুরু করবে। মানসিক প্রস্তুতি এবং সচেতনতা হল ঘরের শত্রুর বিরুদ্ধে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দুই, ঘরের শত্রুর সঙ্গে কৌশলীভাবে মোকাবিলা করা এবং সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। প্রিয় দর্শক, যখন আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনার ঘরে কোনো শত্রু উপস্থিত রয়েছে, তখন আর কোনো বিলম্ব নেই। প্রয়োজন কৌশলী এবং পরিকল্পিত পদক্ষেপ নেওয়ার। তবে মনে রাখবেন, এখানে সংঘর্ষ বা রাগ প্রদর্শন করতে হবে না। শত্রুদের লক্ষ্য হল আপনার মানসিক শান্তি নষ্ট করা, সম্পর্ক দুর্বল করা এবং কখনো কখনো সম্পদে ক্ষতি আনা। তাই প্রথম কাজ হল পরিস্থিতি বুঝে পরিকল্পনা করা। আপনি যদি অগোছালোভাবে প্রতিক্রিয়া দেখান, তাহলে শত্রু আপনার দুর্বলতা আরও কাজে লাগাতে পারবে। প্রথমে আপনার চারপাশের মানুষদের আচরণ মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করুন। ঘরের শত্রু প্রায়ই সূক্ষ্মভাবে ধীরে ধীরে আপনার জীবনে প্রভাব বিস্তার করে। তারা হয়তো আপনাকে ছোট ছোট কাজের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে চায়, আপনার সিদ্ধান্তের ওপর চাপ তৈরি করে বা অন্যান্য পরিবারের সদস্যদের মাধ্যমে আপনার ওপর প্রভাব ফেলতে পারে। এই ধরনের আচরণ শনাক্ত করা সহজ নয়, তাই আপনাকে বিস্তারিত পর্যবেক্ষণ এবং নোট নেওয়ার অভ্যেস গড়ে তুলতে হবে। প্রতিদিন অন্তত দশ মিনিট সময় দিন ঘরের প্রতিটি আচরণ এবং কথোপকথন বিশ্লেষণ করার জন্য।
পর্যবেক্ষণের পর দ্বিতীয় ধাপ হল কৌশলী যোগাযোগ এবং সীমা নির্ধারণ। শত্রুর সঙ্গে সরাসরি লড়াই প্রায়ই বিপজ্জনক হতে পারে, বিশেষ করে যখন তারা খুব কাছের মানুষ। তাই তাদের সঙ্গে কথোপকথন চালানোর সময় সচেতন এবং সংযত থাকুন। প্রতিটি কথায়, প্রতিটি আচরণে নিজের সীমা স্পষ্ট করুন। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে অনধিকার প্রবেশের চেষ্টা করে, তবে শান্তভাবে এবং দৃঢ়ভাবে জানিয়ে দিন, এই বিষয়টি ব্যক্তিগত, আমি চাই না কেউ এতে হস্তক্ষেপ করুক। এটি প্রথমে কঠিন মনে হতে পারে, কিন্তু নিয়মিত অভ্যেসের মাধ্যমে আপনি নিজেকে মানসিকভাবে শক্ত করতে পারবেন।
একই সঙ্গে আপনার নিজের নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ঘরের শত্রু প্রায়ই আপনার স্বাধীনতা সীমিত করার চেষ্টা করে। তারা চাইবে আপনার সময়, সিদ্ধান্ত এবং কর্মক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে। তাই নিজেকে মানসিক, শারীরিক ও সামাজিকভাবে শক্তিশালী করুন। মানসিকভাবে শক্ত হতে ধ্যান, যোগ বা শুধুমাত্র নিজের অভিজ্ঞতা নিয়ে লেখা কাজ করতে পারেন। শারীরিকভাবে শক্ত থাকার জন্য নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন গুরুত্বপূর্ণ। সামাজিকভাবে শক্ত থাকার মানে হল আপনার বিশ্বাসযোগ্য বন্ধু, আত্মীয় বা পরামর্শদাতা থাকা, যারা আপনার সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ হল দূরদর্শিতা এবং পরিকল্পিত পদক্ষেপ নেওয়া। ঘরের শত্রু প্রায়ই অনির্দিষ্ট আচরণ করে। তারা আপনার বিশ্বাস বা ভালোবাসা ব্যবহার করে ক্ষতি করতে পারে। তাই প্রতিটি পদক্ষেপের আগে পরিস্থিতি মূল্যায়ন করুন। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাধা দেয়, তাহলে সরাসরি সংঘর্ষ না করে নোট নিন, পরিস্থিতি বিশ্লেষণ করুন এবং পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। কখনোই আবেগে ভেসে সিদ্ধান্ত নেবেন না। শত্রুদের সঙ্গে কৌশলী মোকাবিলা মানে হল প্রতিটি পদক্ষেপের প্রভাব পূর্বাভাস করা। তাদের আচরণের প্যাটার্ন চিহ্নিত করুন। কখনো তারা শান্ত অবস্থায় থাকে, কখনো আচরণে উত্তেজনা দেখা দেয়। এই প্যাটার্ন বিশ্লেষণ করলে আপনি বুঝতে পারবেন কখন এবং কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে। কখনো কখনো তাদের আচরণকে এড়িয়ে চলাও সবচেয়ে কার্যকর কৌশল। যখন আপনি তাদের প্ররোচনায় প্রতিক্রিয়া দেখাবেন না, তখন তারা আপনার ওপর প্রভাব হারায়। একই সময়ে ঘরের শত্রুর সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, যাতে তারা সন্দেহ না করে। এটি কৌশলগত পদক্ষেপ, যাতে আপনি তাদের প্রতারণা বা ক্ষতি বুঝে নিজেকে প্রস্তুত করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি কেউ ঘরে ছোটখাটো সমস্যা সৃষ্টি করে বা অন্যদের মাধ্যমে প্রভাব বিস্তার করে, তখন সরাসরি আক্রমণ না করে শান্তভাবে তাদের আচরণ নোট করুন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখুন। আপনার চারপাশের সম্পর্কগুলোকে শক্তিশালী করা আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ। ঘরের শত্রু প্রায়ই আপনাকে একা এবং বিচ্ছিন্ন করতে চায়, তাই পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক সুদৃঢ় রাখুন। এতে শত্রুদের প্রভাব কমে এবং আপনি মানসিকভাবে আরও নিরাপদ থাকবেন। আপনার বন্ধু, আত্মীয় বা ঘনিষ্ঠ মানুষদের সঙ্গে খোলাখুলি যোগাযোগ রাখুন। তাদের সঙ্গে আপনার অভিজ্ঞতা ভাগ করুন এবং প্রয়োজন হলে পরামর্শ নিন।
শত্রুদের কৌশলগুলোর মধ্যে একটি সাধারণ ধাপ হল আপনার দুর্বলতা চিহ্নিত করা। তারা দেখবে কোথায় আপনি সংবেদনশীল, কোথায় আপনি রাগে, ভয়ে বা হতাশায় ভুগেন। তাই নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করুন এবং সেগুলোকে শক্তিতে রূপান্তরিত করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি সহজেই উত্তেজিত হন, তাহলে ধ্যান বা শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে আপনার উত্তেজনা নিয়ন্ত্রণ করার অভ্যেস গড়ে তুলুন। যদি আপনি খুব সংবেদনশীল হন, তাহলে নিজের অনুভূতি লিখে রাখুন বা আস্থা যাদের আছে তাদের সঙ্গে ভাগ করুন। পরবর্তী স্তরে আসছে ঘরের শত্রুর আর্থিক বা সম্পদের ওপর কৌশলী নজর রাখা। প্রায়শই শত্রু আপনার মানসিক শান্তি নষ্ট করার পাশাপাশি আপনার অর্থ বা সম্পদেও প্রভাব বিস্তার করতে পারে। তাই যে কোনো আর্থিক লেনদেন, ঘরের সম্পদ ব্যবহার বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে সতর্ক থাকুন। সবকিছু পর্যবেক্ষণ করুন, নথি রাখুন এবং প্রয়োজন হলে স্বতন্ত্রভাবে পরামর্শ নিন। এছাড়াও ঘরের শত্রু প্রায়ই আপনার মানসিক শক্তি পরীক্ষা করে। তারা ছোট ছোট চক্রান্ত বা ফাঁদ তৈরি করে দেখবে আপনি কতটা স্থিতিশীল। এই পরীক্ষায় পাশ করতে হলে আপনার মানসিক স্থিতি অটুট রাখতে হবে। প্রতিদিন নিজের জন্য সময় নিন, নিজের অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং নিজের মানসিক শক্তি বজায় রাখুন। মনে রাখুন, স্থিতিশীল মন হল ঘরের শত্রুর বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরক্ষা। শত্রুদের সঙ্গে কৌশলী মোকাবিলা মানে সবসময় সরাসরি রাগ বা প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া এবং নিয়ন্ত্রণ বজায় রাখা হল মূল চাবিকাঠি। কখনো কখনো তাদের প্ররোচনাকে এড়িয়ে চলা, কখনো শান্তভাবে সীমা নির্ধারণ করা, কখনো পরিস্থিতি পর্যবেক্ষণ করা, এই সব মিলিয়ে কৌশলী প্রতিরক্ষা তৈরি হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ হল আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্য রক্ষা করা। ঘরের শত্রু প্রায়ই আপনাকে মানসিকভাবে ক্লান্ত ও দুর্বল করার চেষ্টা করে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ব্যায়াম, যোগ বা ধ্যান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আপনার শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি পেলে শত্রু আর আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারবে না। সবশেষে ধৈর্য এবং সময়ের গুরুত্ব বুঝুন। ঘরের শত্রুর সঙ্গে মোকাবিলা একদিনে সম্ভব নয়, এটি একটি প্রক্রিয়া। প্রতিদিন সচেতন থাকুন, পরিকল্পিত পদক্ষেপ নিন, মানসিক শক্তি বজায় রাখুন এবং সতর্ক থাকুন। ধীরে ধীরে শত্রুদের প্রভাব কমতে শুরু করবে এবং আপনি আবার নিরাপদ, শক্তিশালী এবং শান্ত জীবনে ফিরতে পারবেন।
তিন, ঘরের শত্রুর প্রভাব থেকে রক্ষা এবং দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা গড়ে তোলা। প্রিয় দর্শক, আপনি যদি ইতিমধ্যেই ঘরের শত্রু চিহ্নিত করে থাকেন এবং তাদের সঙ্গে কৌশলীভাবে মোকাবেলা করার প্রাথমিক ধাপ সম্পন্ন করে থাকেন, তবে পরবর্তী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল দীর্ঘমেয়াদী শান্তি, স্থিতিশীলতা এবং সুরক্ষা নিশ্চিত করা।
অনেক সময় শত্রু শুধু সাময়িক সমস্যা সৃষ্টি করে না, তারা দীর্ঘমেয়াদে আপনার মানসিক শান্তি, সম্পর্ক এবং জীবনের স্বাভাবিক রুটিনকে ধ্বংস করার চেষ্টা করে। তাই আজকের পয়েন্টে আমরা দেখব কিভাবে সেই প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং কৌশলীভাবে স্থিতিশীলতা গড়ে তোলা যায়। প্রথমেই আপনাকে নিজের চারপাশের পরিবেশকে নিরাপদ এবং নিয়ন্ত্রিত করতে হবে। ঘরের শত্রু প্রায়শই আপনার ঘর, বাড়ির কোনো স্থান বা এমনকি পরিবারের অভ্যন্তরীণ সম্পর্কের মধ্য দিয়ে প্রভাব বিস্তার করে। তাই প্রতিটি কক্ষ, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি যোগাযোগের ক্ষেত্র পর্যবেক্ষণ করুন। লক্ষ্য করুন কোথায় আপনার শান্তি নষ্ট হচ্ছে, কোথায় কেউ আপনার শক্তি এবং সময় নষ্ট করছে। এই পর্যবেক্ষণ ছাড়া আপনি দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা তৈরি করতে পারবেন না। পরবর্তী ধাপ হল আপনার মানসিক শক্তি এবং আবেগ নিয়ন্ত্রণ। ঘরের শত্রু প্রায়ই আপনার আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তারা আপনার রাগ, হতাশা, পাতক বা দুঃখকে কাজে লাগিয়ে আপনার ওপর প্রভাব বিস্তার করতে চায়। তাই প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট ধ্যান, শ্বাস প্রশ্বাস বা নিজের অনুভূতি লিখে রাখার অভ্যাস করুন। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং কোনো চক্রান্তের প্ররোচনায় প্রভাবিত হওয়া থেকে রক্ষা করবে।
শত্রুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল সম্পর্ক এবং যোগাযোগের সুসংহত রক্ষা। ঘরের শত্রু প্রায়শই আপনাকে বিচ্ছিন্ন করতে চায়, যাতে তারা আপনার উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে। তাই পরিবারের অন্যান্য সদস্য, বন্ধু এবং বিশ্বস্ত ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ ও সুস্থ সম্পর্ক বজায় রাখুন। তাদের সঙ্গে খোলাখুলি যোগাযোগ রাখুন, আপনার অনুভূতি ভাগ করুন এবং প্রয়োজন হলে পরামর্শ নিন। এই সমর্থন ব্যবস্থা আপনাকে মানসিক এবং সামাজিকভাবে শক্ত করবে। আপনার শত্রু যদি ঘরে থাকলেও তাদের প্রভাবকে সীমিত করা সম্ভব। এটি করার জন্য নিয়মিত নোট নেওয়া এবং পরিস্থিতি বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। প্রতিদিন ঘরের শত্রুর আচরণ, কথোপকথন এবং প্রভাব লক্ষ্য করুন। লক্ষ্য করুন কোন সময় তারা প্ররোচনা দেয়, কোন সময় তারা শান্ত থাকে। এই বিশ্লেষণ আপনাকে বুঝতে সাহায্য করবে কখন এবং কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে। শত্রুর প্রভাব কমাতে সীমা নির্ধারণ এবং কৌশলী আচরণ অপরিহার্য। আপনি যদি নিজের ব্যক্তিগত স্থান, সময় এবং সিদ্ধান্তের ক্ষেত্রে দৃঢ় সীমা নির্ধারণ না করেন, তাহলে তারা সহজেই আপনার উপর প্রভাব বিস্তার করবে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার ব্যক্তিগত কাজ বা সিদ্ধান্তে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তখন শান্তভাবে জানিয়ে দিন যে এই বিষয়টি ব্যক্তিগত এবং কেউ এতে হস্তক্ষেপ করতে পারবে না। সীমা নির্ধারণ মানে রাগ দেখানো নয়, বরং সংযত কিন্তু দৃঢ় অবস্থান নেওয়া। ঘরের শত্রুর প্রভাব থেকে রক্ষা পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল নিজের আর্থিক ও শারীরিক সম্পদ রক্ষা করা। প্রায়শই শত্রু মানসিক প্রভাবের পাশাপাশি আপনার সম্পদে প্রভাব বিস্তার করতে চায়। তাই যে কোনো গুরুত্বপূর্ণ লেনদেন, ব্যয় বা সম্পদের ব্যবহার পর্যবেক্ষণ করুন, নথি রাখুন এবং প্রয়োজনে বিশ্বাসযোগ্য পরামর্শ নিন। সম্পদ সুরক্ষিত থাকলে আপনার জীবনেও স্থিতিশীলতা বজায় থাকে।
শত্রুর প্রভাব কমাতে নিজের শক্তি এবং অভ্যাসে নিয়মিত উন্নতি করা গুরুত্বপূর্ণ। মানসিক স্থিতি বজায় রাখতে ধ্যান, যোগ বা ব্যায়াম করতে পারেন। শারীরিক স্বাস্থ্য রক্ষা করতে সঠিক খাবার এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শক্তিশালী শরীর এবং মন ঘরের শত্রুর কৌশলকে কার্যকরভাবে মোকাবিলা করতে সহায়ক।
পরবর্তী ধাপে আসছে ঘরের শত্রুর আচরণের প্রতি দূরদর্শিতা এবং প্রস্তুতি। শত্রু প্রায়শই আপনার প্রতিক্রিয়ার ভিত্তিতে নতুন কৌশল তৈরি করে, তাই তাদের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করুন এবং নিজের পরিকল্পনা তৈরি করুন। কখনো কখনো তাদের প্ররোচনাকে এড়িয়ে চলা সবচেয়ে কার্যকর কৌশল। শত্রু যতই চেষ্টা করুক, আপনার শান্তি অটুট থাকলে তারা ব্যর্থ হবে। শত্রুদের সঙ্গে মোকাবিলা করার সময় ধৈর্য এবং দীর্ঘমেয়াদী কৌশল গুরুত্বপূর্ণ। সবকিছু একদিনে সম্ভব নয়। প্রতিদিন সচেতন থাকুন, পর্যবেক্ষণ করুন এবং পরিকল্পিত পদক্ষেপ নিন। সময়ের সঙ্গে সঙ্গে আপনি শত্রুর প্রভাব কমাতে সক্ষম হবেন এবং স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা তৈরি করতে পারবেন। আপনার মানসিক শক্তি রক্ষা করতে নিজের অনুভূতি ও আবেগ নিয়মিত যাচাই করা গুরুত্বপূর্ণ। শত্রু প্রায়শই আপনার আবেগকে কাজে লাগিয়ে প্রভাব বিস্তার করে, তাই প্রতিদিন নিজের অনুভূতি লিখে রাখুন, প্রয়োজন হলে বিশ্বস্ত কাউকে দেখান। এটি আপনাকে মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। শত্রুর প্রভাব কমাতে পরিবেশ এবং ঘরের সংস্কৃতি সচেতনভাবে গঠন করা গুরুত্বপূর্ণ। ঘরের শত্রু প্রায়শই পরিবেশকে ব্যবহারের মাধ্যমে প্রভাব বিস্তার করে, তাই আপনার ঘর, বসার স্থান বা এমনকি কথোপকথনের ধরন পর্যবেক্ষণ করুন। পরিবেশ এবং অভ্যাস নিয়ন্ত্রণে থাকলে শত্রু সহজে প্রভাব ফেলতে পারবে না। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অর্জনের আরেকটি কৌশল হল নিজেকে শিক্ষিত এবং সচেতন রাখা। শত্রুর কৌশল এবং প্রভাব বুঝতে নিজের মনকে সতর্ক রাখুন। মানসিক দৃঢ়তা এবং সচেতনতা ঘরের শত্রুর বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য নিন। শত্রুদের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া জরুরি। কখনো সরাসরি সংঘর্ষ না করে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন, নিজের শক্তি বাড়ান এবং নিরাপদ পরিকল্পনা করুন। ধীরে ধীরে এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি ঘরের শান্তি পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হবেন।
একই সময়ে আপনার চারপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় রাখুন। শত্রু প্রায়ই আপনাকে বিচ্ছিন্ন করতে চায়। বন্ধুত্বপূর্ণ, স্বচ্ছ এবং খোলাখুলি সম্পর্ক আপনার সামাজিক সমর্থন ব্যবস্থা শক্ত করবে। এটি মানসিক এবং সামাজিক নিরাপত্তা প্রদান করবে। শত্রুদের সঙ্গে কৌশলীভাবে মোকাবিলা এবং দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করতে নিয়মিত মানসিক এবং শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করুন। এটি আপনাকে সতর্ক এবং প্রস্তুত রাখবে। শক্তিশালী মন এবং স্বাস্থ্য শত্রুর প্রভাবকে কার্যকরভাবে কমাবে।
অবশেষে দীর্ঘমেয়াদী শান্তি এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রত্যেক দিন সচেতনতা, পর্যবেক্ষণ এবং পরিকল্পিত পদক্ষেপের অভ্যাস গড়ে তুলুন। এটি আপনাকে মানসিক, শারীরিক এবং সামাজিকভাবে শক্তিশালী রাখবে। শত্রু যতই চেষ্টা করুক, আপনার জীবন ধ্বংস করতে পারবে না। আপনার শান্তি, শক্তি এবং স্থিতিশীলতা অটুট থাকবে। ঠিক আছে, আপনার ভিডিওর জন্য উপসংহার আমি সংক্ষিপ্ত, প্রভাবশালী এবং মোটিভেশনালভাবে তৈরি করে দিচ্ছি। প্রিয় দর্শক, যে শত্রু আপনার ঘরে বা জীবনে থাকুক, আপনি সতর্ক, সচেতন এবং শক্ত থাকলেই কখনো হারবেন না। নিজের মানসিক শান্তি, সম্পর্ক এবং শক্তি রক্ষা করুন। ধৈর্য, কৌশল এবং পরিকল্পিত পদক্ষেপই আপনার সাফল্যের চাবিকাঠি। সর্বদা মনে রাখবেন, শত্রুর প্রভাব যতই বড় হোক না কেন, আপনার স্থিতিশীল মনই সব বাধা পার করতে পারে। শক্ত থাকুন, সতর্ক থাকুন এবং জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ধর্মসেতু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।